আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হলাম Exclusive কিছু শাড়ির কালেকশন। ভিডিওতে আপনারা যে শাড়িগুলি দেখছেন একে বলা হয় বারিশ শাড়ি। এটি কিন্তু বর্তমানে একটি জনপ্রিয় শাড়ি। এর Fabrics টা Chiffon Georgette এর এবং এই শাড়িটি পুরোটাই এমব্রয়ডারি করা এবং সবথেকে মজার বিষয় হলো এটি সম্পূর্ণ একটি orginal Pakisthani saree. এই শাড়িটি আপনারা সর্বমোট বিশটি কালারে পাবেন। আপনার পছন্দের কালারেই আপনি আপনার এই শাড়িটি নিতে পারবেন। তো চলুন আমরা এক নজরে দেখে আসি কি কি রঙের শাড়ি আছে এখানে কালেকশনে। কিভাবে এই শাড়িটি আপনি অর্ডার করবেন সেটা আমরা বিস্তারিত আপনাকে ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিব, সেখান থেকে দেখেই আপনি আপনার মন মতো আপনার পছন্দের শাড়িটি আমাদের কাছে অর্ডার করুন। এবং আপনাদের আমরা দিচ্ছি সব থেকে স্বল্প মূল্যে। এই শাড়িটি মার্কেটে আপনি সাধারণত তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকায় কিনবেন, কিন্তু আমরা আপনাকে একেবারেই অল্পের ভিতর অনলি সাতাশশো টাকায় এই শাড়িটি দিচ্ছি। তো দেরি না করে আজই অর্ডার করুন।